আজকের ভিডিওটি হলো একাদশ দ্বাদশ শ্রেণীদের তথ্য বিষয় পঞ্চম অধ্যায় প্রোগ্রামিং ভাষা। আজকে আমি তোমাদেরকে ফ্লো চার্টের একটি অঙ্ক করিয়ে দেখাবো। দেখো প্রশ্নটা বোর্ডে লেখা আছে। প্রশ্নটা হচ্ছে তিনটি সংখ্যার গড় নির্ণয়ের ফ্লোচার্ট করো। ঠিক আছে, তিনটি সংখ্যার গড় নির্ণয়ের ফ্লোচার্ট। তাহলে দেখো ফ্লোচার্ট করতে হলে প্রথমত শুরু করতে হয়। শুরুর চিহ্ন হচ্ছে এই ডিম্বাকৃতির, ঠিক আছে, এই ডিম্বাকৃতির চিহ্ন দিয়ে শুরু করতে হয়। এখন তোমরা এই জায়গায় বাংলায় শুরু লিখতে পারো অথবা ইংরেজিতে স্টার্ট লিখতে পারো, what ever যা লেখো সঠিক। আমি ইংলিশে লিখলাম স্টার্ট, START, start. ঠিক আছে, তোমরা বাংলায় যদি শুরু লেখো তাহলে ঠিক আছে, আর ইংলিশে যদি স্টার্ট লেখো এটাও ঠিক। এখন আমাদের ফ্লোচার্ট শুরু করতে হয়, আমরা শুরু করছি আর শুরুর চিহ্ন হচ্ছে ডিম্বাকৃতির। তারপরে আমাদের কি করতে হয়, ইনপুট নিতে হয়। আর ইনপুটের জন্য কোন চিহ্ন দিতে হয়, সামান্তরিক। তাহলে আমরা প্রথমত প্রবাহের চিহ্নটা দিয়ে, যে প্রবাহের প্রতীক, এটাকে বলে প্রবাহের প্রতীক। এখন আমাদের ইনপুট নিতে হবে, এই যে ইনপুট, ইনপুটের জন্য কি আমাদের কি নিতে হয়, একটা সামান্তরিক নিতে হয়। এখন আমরা ইনপুট লিখি। এখন ইনপুট যে নিব, ইনপুটটা কি নিব বলতো? আমাদের কি বলছে, তিনটি সংখ্যার গড় করতে। তাহলে তিনটি সংখ্যা তো এই জায়গায় বলা নাই যে কোন সংখ্যা বলা নাই। এখন আমরা এই জায়গায় ধরে নিব সংখ্যা, ধর্ম ABC বা XYZ, যেটা ধরতে পারি। ABC ধরলো সঠিক, XYZ ধরলো সঠিক। তাহলে আমি ইনপুট লিখি, ইনপুট ABC, ঠিক আছে। তোমরা যদি ইনপুট XYZ ধরো ওইটাও ঠিক আছে। এখন আমরা ফ্লোচার্ট শুরু করলাম, তারপরে ইনপুট নিলাম। এখন কি, এখন হচ্ছে প্রক্রিয়া বা প্রসেসিং এর কাজ। আর প্রক্রিয়া বা প্রসেসিং এর কাজের জন্য কোন গড় নিতে হয়, কোন প্রতীকটা করতে হয়, আয়তক্ষেত্রের। তাহলে এখন আয়তক্ষেত্রের গড়টা আঁকো। প্রথমে প্রবাহের চিহ্ন, তারপরে আয়তক্ষেত্র, ঠিক আছে, এই যে আয়তক্ষেত্র। এখন আয়তক্ষেত্রের ভিতরে কাজ কি দেখো, দেখো সবগুলাকে একদম সহজ না কাজ। প্রথমত শুরু করলাম ডিম্বাকৃতির চিহ্ন দিয়ে, তারপরে সামান্তরিক দিয়ে ইনপুট নিলাম। আর এখন কি আয়তক্ষেত্রের ভিতরে আমাদের প্রক্রিয়াকরণ বা প্রসেসিং এর কাজ করতে হবে। তাহলে এখন প্রক্রিয়াকরণ বা প্রসেসিং এর কাজটা আমরা কি করব, এটা আমাদেরকে প্রশ্ন বলে দিবে। প্রশ্নে কি বলছিল যে তিনটি সংখ্যার গড় নির্ণয় করো। তাহলে এখন গড়ের ইংরেজি কি, গড়ের ইংরেজি হচ্ছে এভারেজ। তাহলে তুমি এভারেজ লেখো, AVERAGE, average. এখন আমাদের প্রক্রিয়াকরণ বা প্রসেসিং এর ঘরে কি কাজ হবে এটা আমাদের প্রশ্নই বলে দিবে। তাহলে প্রশ্নে বলছে তিনটি সংখ্যার গড় নির্ণয় করতে, তাহলে গড়ের ইংরেজি কি? গড়ের ইংরেজি হচ্ছে অ্যাভারেজ, আমি অ্যাভারেজ লিখছি। এখন গড়ের সূত্র কি? এটা কিন্তু আমরা চতুর্থ শ্রেণীতে তারপরে পঞ্চম শ্রেণীতে করে আসছি অঙ্কটা। গড়ের সূত্র কি? গড়ের সূত্র হচ্ছে রাশিগুলোর সংখ্যা আর রাশিগুলোর যোগফলকে ভাগ করতে হয়, ঠিক আছে? আমরা ছোটবেলা এরকম 5 বা 4 অঙ্ক করছি না, যে ধরো আমি বাংলায় পাইছি 90, ইংরেজিতে পাইছি 80, ধরো অঙ্কে পাইছি 95। এখন আমারে কেউ বললো যে তুমি তিন বিষয় গড়ে কত পাইছো, তাহলে আমি বাংলা, ইংলিশ, গণিত এই তিনটা নাম্বার যোগ কইরা পরে 3 দিয়ে যদি ভাগ করি তাহলে কিন্তু গড় নাম্বারটা আসতো। এর মানে গড় কিভাবে আসে? আমরা প্রথম রাশিগুলারে যোগ করি, তারপরে ওই যোগফলরে ওই রাশিগুলার সংখ্যা দিয়ে ভাগ করি, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের গড়ের সূত্র। এখন আমাদের কি হবে এই জায়গায়? আমাদের হচ্ছে এই জায়গায় তিনটি সংখ্যা কি ছিল? এ বি সি, তাহলে আমরা কি লিখি? A plus B plus C. এখন দেখো, এখন যদি আমরা কি, এখন আমাদের রাশি কয়টা? এ বি সি তিনটা, তাহলে আমরা 3 দিয়ে ভাগ করবো, এই যে 3 দিয়ে ভাগ। এখন এইভাবে যে করছি এটা কিন্তু ভুল, ঠিক আছে? এটা কেন ভুল আমি বলি। আমরা সাধারণত যোগের কাজ করি, প্রোগ্রামের মধ্যে এই যোগের চিহ্ন ঠিক আছে, এটা ভুল নাই। তারপরে আমরা বিয়োগের কাজ করি, প্রোগ্রামের মধ্যে বিয়োগের কাজ আছে, ঠিক আছে। আমরা যে সাধারণত গুণের কাজ করি, প্রোগ্রামের মধ্যে কিন্তু গুণ চিহ্ন নাই। এই প্রোগ্রামের মধ্যে গুণের কাজটা বোঝায় তোমার, এই গুণের কাজটা বোঝায় এই স্টার, ঠিক আছে? তুমি যদি এটাকে গুণ করার সময় গুণ দাও তাহলে হবে না, এই স্টার দিতে হবে। তারপরে আমরা কি এইভাবে ভাগ করি, হ্যাঁ এইভাবে এই যে ভাগের কাজটা করি, কিন্তু প্রোগ্রামের মধ্যে কিন্তু ভাগের চিহ্ন নেই। প্রোগ্রামের মধ্যে হচ্ছে এই যে স্ল্যাশ চিহ্ন, ভাগের পরিবর্তে কি দিতে হয়? স্ল্যাশ চিহ্ন। এই জন্য আমাদের এদিকে সূত্র কিন্তু ঠিক আছে যে রাশিগুলোর যোগফলকে রাশিগুলোর সংখ্যা দিয়ে ভাগ করছি, এই যে A plus B plus C কে 3 দিয়ে ভাগ করছি, কিন্তু এটা কিন্তু ভুল হবে, কারণ আমাদের এই চিহ্নটা কম্পিউটারের মধ্যে মানে ওই সি প্রোগ্রাম করতে গেলে নেই, ওই জায়গায় আমাদের দিতে হয় স্ল্যাশ, বুঝছো? I hope you understand. Okay, তাহলে আমরা কি করব? স্ল্যাশ দিলাম। এবার ঠিক আছে যে অ্যাভারেজের আমাদের অ্যাভারেজ মানে ঘরের সূত্রটা কি ছিল? রাশিগুলোর সংখ্যা, এই যে A plus B plus C, এই তিনটার যোগফল, এটাকে ভাগ করলাম 3 দিয়ে। এইভাবে কেন করিনি? কারণ এইভাবে করার এই ভাগের চিহ্নটা আমাদের সি প্রোগ্রামের মধ্যে নেই, এই স্ল্যাশটা আছে, এই স্ল্যাশটা দিলাম। ওকে, তারপরে কি? তারপরে আমাদের আউটপুট বের হবে। আউটপুটের জন্য কি গো? সামান্তরিক।
ঠিক আছে? ইনপুটের জন্য সামান্তরিক, আউটপুটের জন্য সামান্তরিক। এখন যে আমরা এই প্রক্রিয়াকরণের ভিতরে যে এই কাজটা করলাম, এই আয়তক্ষেত্রের ভিতরে যে আমরা কাজটা করতেছি, এটা কিসের কাজ করতেছি? গড়ের কাজ করতেছি না এভারেজের কাজ? তাহলে আমাদের এইগুলার কাজ হইয়া, এই প্রক্রিয়াকরণের ভিতরে এই কাজগুলা হইয়া কিসের ফলটা আসবে? আমাদের এভারেজ আসবে না? তাহলে আমরা লিখবো output average, AVERAGE, output average. তোমরা প্রিন্ট এভারেজ লিখতে পারো, সমস্যা নেই, ঠিক আছে? তারপরে আমাদের যেহেতু আমাদের তিনটি সংখ্যার গড় চাইছিল, এটা আমাদের আউটপুট গড় বের হয়ে গেছে। এখন আমাদের কাজ শেষ। তাহলে আমাদের এই ডিম্বাকৃতির চিহ্ন দিয়ে শেষ করতে হবে। আর শেষকে ইংরেজিতে লিখতে হয় ইন্ড, END, ইন্ড, ঠিক আছে? দেখছো অঙ্কটা কত সহজ ছিল। আমাদের ফ্লোচার্টের, এই ফ্লোচার্টের অঙ্ক করার ক্ষেত্রে এই ডিম্বাকৃতি দিয়ে শুরুও বোঝায়, শেষও বোঝায়, এই সামান্তরিক দিয়ে ইনপুটও বোঝায়, আউটপুটও বোঝায়, আর আয়তক্ষেত্রের মধ্যে প্রক্রিয়াকরণ বা প্রসেসিং এর কাজ করা হয়। তাহলে আমি একদম প্রথম থেকে একবার বলি শোনো। প্রথমত flowchart শুরু করছি, এই জন্য স্টার্ট, তোমরা শুরু লিখতে পারো, সমস্যা নেই। তারপরে ইনপুট, ইনপুট কি? এই জায়গায় তিনটা সংখ্যা বলছে, আমি ABC ধরছি, তোমরা XYZ ধরতে পারো, সমস্যা নেই। তারপরে কি প্রক্রিয়াকরণ, এই প্রক্রিয়াকরণ বা প্রসেসিং এর কাজটা করা হয় কোথায়? আয়তক্ষেত্রের ভিতরে। এখন আয়তক্ষেত্রের ভিতরে করা হয়। এখন এই জায়গায় কি কাজটা করবো এই প্রক্রিয়াকরণের ভিতরে, এটা আমাদের প্রশ্নই বলে দিবে। প্রশ্ন বলছে গড় করতে, তো আমরা গড়ের ইংলিশ লিখছি কি এভারেজ, আর এভারেজের সূত্রটা কি? এই রাশিগুলোর যোগফলকে সংখ্যা দিয়ে ভাগ করতে হয়। তাহলে A plus B plus C, তারপরে এই জায়গায় ভাগের চিহ্নটা প্রোগ্রামের ক্ষেত্রে স্ল্যাশ দিতে হয়, স্ল্যাশ, এই স্ল্যাশ মানে ভাগ, আর 3 দিয়ে ভাগ। এখন আমাদের প্রক্রিয়াকরণের কাজ শেষ। এখন আমাদের কি হবে? আউটপুট। আর আউটপুটের জন্য কোন চিহ্ন ব্যবহার করতে হয়? সামান্তরিক। এই সামান্তরিক চিহ্ন দিলাম প্রতীকটা, আর আউটপুট এভারেজ। তো যখন আমাদের এভারেজটা বের হয়ে গেছে তাহলে আমাদের কাজ শেষ, এন্ড শেষ। তাহলে হোপফুলি you understand, আশা করি অঙ্কটা বুঝছো। আজকে আমি তোমাদেরকে এই প্রশ্নের সমাধানটা করে দেবো। দেখো প্রশ্ন হচ্ছে দুইটি সংখ্যার যোগফল নির্ণয়ের flowchart করো। flowchart শুরু করতে হয়, আর শুরুর জন্য আমাদের এই চিহ্নটা দিতে হয়, এটাকে বলে ডিম্বাকৃতির চিহ্ন, ঠিক আছে? আর এটার ভিতরে আমরা লিখবো কি শুরু করি, বা শুরু লিখলে হবে যে শুরু। তাহলে দুইটি সংখ্যার যোগফল নির্ণয় flowchart করো। দুইটি সংখ্যা, দুইটি সংখ্যা কি এই জায়গায় বলা আছে? বলা নাই, বলছে শুধু যে দুইটি সংখ্যা। তাহলে আমরা দুইটি সংখ্যা ধরতে পারি AB অথবা XY, ঠিক আছে? এখন আমাদের ফ্লোচার্টের নিয়ম হলো প্রথমত শুরু করা, এই যে শুরু করছি, আর এই যে শুরু চিহ্ন হচ্ছে ডিম্বাকৃতি। দেখো তারপরে দেওয়া দিতে হয় প্রবাহের চিহ্ন, এই যে প্রবাহের চিহ্ন দিলাম। তারপরে আমাদের ইনপুট নিতে হয়, আমাদের ইনপুটের জন্য ব্যবহার করতে হয় কি সামান্তরিক। ইনপুটের জন্য ব্যবহার করতে হয় কি এই যে সামান্তরিক, ঠিক আছে? এই যে সামান্তরিক। এখন সামান্তরিকে আমরা লিখি ইনপুট, এখন ইনপুট কি নেব বলো, এবি না এক্স ওয়াই? তোমরা যেটা ইচ্ছে নিতে পারো, এবিও নিতে পারো, এক্স ওয়াই নিতে পারো। আমি এবি নিলাম, এ কমা বি, ঠিক আছে। তাহলে প্রথমত আমরা ডিম্বাকৃতি দিয়ে শুরু করলাম, তারপরে সামান্তরিক দিয়ে ইনপুট নিতে ইনপুট নিলাম। ইনপুট নেওয়ার পরে আমাদের আয়তক্ষেত্র দিয়ে প্রক্রিয়াকরণ করতে হয়। আমরা প্রক্রিয়াকরণ করি বা এটাকে বলে প্রসেসিং করা। তাহলে আমরা আয়তক্ষেত্র দিই, এই যে আমরা দিলাম কি আয়তক্ষেত্র। আমাদের ফ্লোচার্টের নিয়ম হলো এই আয়তক্ষেত্র দিয়ে প্রক্রিয়াকরণ করতে হয়, প্রসেসিং করতে হয়। তাহলে আমাদের কি চাইছিল যে দুইটি সংখ্যার যোগফল নির্ণয় করো। তাহলে যোগফলের ইংলিশ কি? যোগফলের ইংলিশ হচ্ছে টোটাল। এ জায়গায় তোমরা টোটাল লিখবা, যে TOTAL, total. এখন টোটাল, এখন আমরা ইনপুট কি দিচ্ছি এবি। এখন আমাদের প্রশ্ন ছিল যোগফল, তাহলে আমাদের এখন যে আউটপুটটা বের হবে এটা কি যোগফল হবে না, যে এ প্লাস বি। এটা কিভাবে? যেমন ধরো আমি তোমার দুইটা সংখ্যা বললাম, ধরো একটা 2 আর একটা 3। এখন আমি বললাম এই দুইটা সংখ্যা যোগ করো, তো তুমি কি করবা? তুমি প্রথমে 2 যোগ 3 দিবা না, ঠিক আছে? তাহলে আমরা এখন আমাদের আউটপুট বের হবে। এখন আমরা প্রবাহের চিহ্ন দিলাম, এটাকে বলে প্রবাহের চিহ্ন। এখন আউটপুটের চিহ্ন হচ্ছে তোমার এই সামান্তরিক। এই সামান্তরিক মানে ইনপুট বোঝায়, এই সামান্তরিক মানে আবার আউটপুটও বোঝায়। তাহলে এখন আমরা আউটপুট লিখতে পারি, তোমরা লিখতে পারো প্রিন্ট টোটাল বা আউটপুট টোটাল। আমি আউটপুট লিখলাম, আউটপুট কি টোটাল। এখন তোমরা যদি চাও এই জায়গায় প্রিন্ট লিখতে পারো বা আউটপুটও লিখতে পারো। আমি আউটপুট লিখলাম, আউটপুট টোটাল। আমরা যে জায়গায় প্রসেসিংটা করতেছি এটা কি টোটালের কাজ করতেছি, মানে এই দুইটা যোগ হয়ে এখন এই জায়গায় আসবে, তাহলে আউটপুট টোটাল হলো। তাহলে আমাদের কাজ শেষ, আউটপুটও বেরিয়ে গেছে। এখন আমরা কি করবো, এটা শেষ করে দেবো। আর শেষের জন্য আমাদের এই ডিম্বাকৃতি দিতে হয়, ডিম্বাকৃতি শেষ। তোমরা যদি ইংলিশে লেখো তাহলে সমস্যা নেই, এই জায়গায় শুরু না লিখে স্টার্ট লিখতে পারো, আর এই জায়গায় শেষ না লিখে ইন্ড লিখতে পারো, ইন্ড, তাহলে সমস্যা নেই, ঠিক আছে।